ওকে, আজকে আমরা সর্বপ্রথম দেখবেন কলামগুলোর কাজগুলো দেখাবো। বক্সে ক্লিক করবেন, বক্স থেকে কলামগুলো করতে পারবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, কলামের হাইটটা হবে nine feet six inch, slab বাদে কত? Nine feet six inch. এখন কলামের কালারটা দেখা যায় না, কেমন জানি টু ডি ওয়াইপিএম আকারে আছে। কালারটা পরিপূর্ণ আনার জন্য রিয়েলিস্টিকে ক্লিক করবেন। কোথায় ক্লিক? রিয়েলিস্টিক। ওকে, কালারটা হচ্ছে আমরা টু ডি ওয়াইপিএম এ ক্লিক করলে এরকম কালার আসবে, থ্রি ডি তে রিয়েলিস্টিকে ক্লিক করলে এরকম পরিপূর্ণ কালার আসবে। এখন কেউ যদি কলামের কালার চেঞ্জ করতে চান, এখান থেকে জাস্ট ক্লিক করে কালার গুলো চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন। এখন আপনি সর্বপ্রথম এটা হোয়াইট দিয়ে করবো, হোয়াইট কালারটাই রাখতে পারেন। আর যদি আপনার কালার চয়েস হয়, এখানে মোর কালারে যাবেন, এখান থেকে যে কোনো কালার তৈরি করবেন, এভাবে ক্লিক করে কাজ করতে পারবেন। এখান থেকে যদি কালার চয়েস না হয় তাহলে মোর কালার, এখান থেকে টু কালার থেকে কালার সিলেক্ট করবেন। ওকে ওকে, এভাবে কিন্তু কালার গুলো দিতে পারবেন, সমস্যা নাই। এখান থেকে যে কালার গুলো শো করবে এখানে। এখন আমরা যদি কলামের এই কালারটাই রাখি, জাস্ট আমরা পরেরটা কলামটা ক্রিয়েট করব। বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আমরা কি করব, এটার হাইটটা দিয়ে দিব, ক্লিক করবেন। একইভাবে যদি আমি ক্লিয়ার করে দেই, দেখেন এটা একেবারে কালারটা চেঞ্জ করে নিলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করে নিলাম। ওকে, এখন বক্সে ক্লিক করলাম। সর্বপ্রথম মেজারমেন্ট দিয়ে কাজ করাই, পরে শর্টকাটে করাই, পরে কপি পেস্ট করা যায়। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আমরা হাইটটা কত দিব? টেন। ওকে, হোয়াইট কালারই থাক, পরে আমরা একসাথে কালার চেঞ্জ করব। এখন এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করলাম, এটা হাইটে ক্লিক করলেও হবে, এই পয়েন্টে হাইটে ক্লিক করলে হবে, একই মেজারমেন্ট যেহেতু, এবং হাইট ক্লিক করলে কাজ করা যায়। ওকে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আমরা কি করব, হাইটে ক্লিক করব। যে হাইটে ক্লিক করতে পারবে না সে টেন ফিট দিবে, নাইন ফিট সিক্স দিবে, sorry nine feet six. Okay, এখন এটা সিলেক্ট করে যদি আপনি এক্স টু তে ক্লিক করেন, এখানে এক্স টু আছে, যে এক্স টু, এক্স টু তে ক্লিক করবেন তাও হবে। এখান থেকে আমরা কত দিব, নাইন ফিট সিক্স। আমি আবার বুঝাই দিচ্ছি, বক্স দিয়ে করতে পারেন, এক্স টু দিয়ে করতে পারেন, অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা এ ই এক্স টি, এক্স টু এর শর্টকাট কি, ই এক্স টি তে ক্লিক করবেন, এখান থেকে এক্স টু দিয়ে দিবেন কত, নাইন ফিট সিক্স ইঞ্চ। একইভাবে এখান থেকে যদি আমরা প্রেস পুলে ক্লিক করি, এখানে দেখবেন প্রেস পুল, আমি সব ধরনের কাজে আপনাদের দেখাবো। এই প্রেস পুলে ক্লিক করবেন, মাঝখানে ক্লিক করবেন, কলামের মাঝখানে ক্লিক করে এখানে হাইটটা দিবেন নাইন ফিট সিক্স। আমি তিনটা ভাবে দেখাইছি, বক্সে দিয়ে দেখাইছি, এক্সট্রুড দিয়ে দেখাইছি, প্রেস পুল দিয়ে দেখাচ্ছি। এই তিনটা টুলসের মাধ্যমে কাজ করি। এখন যদি আবার বক্সে দেখাই, বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখান থেকে আমরা হাইটটা কত দিব, নাইন ফিট সিক্স। কেউ যদি হাইট না দিতে পারেন তাহলে সে কি করবেন, আপার পয়েন্টে ক্লিক করবেন। এই পয়েন্ট থেকে আমরা জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক, আপার পয়েন্টে ক্লিক করলাম। এখন যদি আপনি প্রেস পুল দিয়ে কাজ করেন অথবা এক্সট্রুড দিয়ে কাজ করেন, অবজেক্ট সিলেক্ট করে কলামটা সিলেক্ট করবেন। কলামটা অবশ্যই ব্লক থাকতে হবে, হ্যাঁ, রেক্টাঙ্গেল দিয়ে তৈরি থাকতে হবে, এটা বুঝতে হবে। তারপরে এক্সট্রুডে ক্লিক করবেন, এখান থেকে আমরা নেব, জাস্ট এখানে ক্লিক করব। একইভাবে যদি এটা কমপ্লিট করি প্রেস পুল দিয়ে, যে প্রেস পুল, প্রেস পুলের শর্টকাট হলো কন্ট্রোল অল্টার। তো এখান থেকে যারা প্রেস পুলে ক্লিক করবেন তারা এই প্রেস পুল দিয়ে ক্লিক করেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রেস পুলে ইজি, জাস্ট ক্লিক ক্লিক করে কাজ করা যায়, ঠিক আছে। এখন সবগুলো কলামে যদি কালারটা চেঞ্জ করতে চাই, কন্ট্রোল ধরে সিলেক্ট করবো। কি ধরে সিলেক্ট করবো? কন্ট্রোল, জাস্ট কন্ট্রোলও করতে হবে না, সরি আমি ভাবছিলাম যে ম্যাক্সে কাজ করি, ম্যাক্সে কন্ট্রোল ধরে সিলেক্ট করতে হয়, এখানে অটোক্যাডে কন্ট্রোল ধরতে হয় না, অটোমেটিক সিলেক্ট হয়, জাস্ট ক্লিক করলে ওকে। একইভাবে এটাও এটাও এখান থেকে কালারটা দিয়ে দিবেন। যদি এটা কোনো কারণে চয়েস না হয় কালার, সামনেরটা দিয়ে দিবেন। এখন এটাও আমরা কমপ্লিট করব কলগুলো। এখান থেকে কি দিয়ে কাজ কমপ্লিট করবো, আগে প্রেস পুল দিয়ে দেখবো যে প্রেস পুলে হয় নাকি। এই প্রেস পুলের মাঝখানে ক্লিক করবেন, এই মাঝখানে ক্লিক করবেন, প্রেস পুলে দেখেন এখান থেকে হাইট একসাথে উঠে যাচ্ছে। প্রেস পুলে ক্লিক করবেন, আপনি যে কোনো প্রজেক্টটা খুব সহজে করতে পারবেন। এটা যদি আমরা প্রেস পুলে ক্লিক করি, এই পয়েন্ট থেকে মাঝখানে, আর প্রেস পুলে যদি কাজ না হয় তাহলে আমাদের সমাধান বের করতে হবে যে কি দিয়ে কাজ করা যায়। তো এখান থেকে আমরা যদি চেষ্টা করবো প্রেস পুলে কাজ করার জন্য, প্রেস পুলে হচ্ছে না, আর সমাধান কি, বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা কত, নাইন ফিট সিক্স, আগে যেহেতু মেজারমেন্ট দেওয়া আছে। এখন এই পাশটা দেখা যাচ্ছে না, দেখা তাহলে আমরা কি করবো, টু ডি ওয়াইফ্রেমে ক্লিক করবো। কোথায় ক্লিক করবো, টু ডি ওয়াইফ্রেমে ক্লিক করব। আবার বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যদি দেখা না যায় সেক্ষেত্রে এইভাবে কাজটা করবেন, তারপর হাইটটা দিবেন, এই কলামের হাইট। এখানে রিয়েলিস্টিকে ক্লিক করলাম, দেখেন হাইটটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, ডিলিট করে দিচ্ছি। এখন ভিউ চেঞ্জ করি, যেহেতু যেহেতু যদি প্রবলেম হয়, বেশি প্রবলেম হলে ভিউ চেঞ্জ করবেন।
ওকে, ভিউ চেঞ্জ করা যায়। এগুলো চারটা দিক আছে, চারটা দিক, চারটা দিকে ভিউ চেঞ্জ করতে পারবেন। আমরা যদি আরেকবার প্রেস পুলে কাজ করি, আমরা তো এখানে ম্যাক্সের মতো এত ডিপলি ভাবে কাজ করবো না, ইন্টেরিয়র ডিজাইন করবো না, জাস্ট আউটসাইডে হলেই হবে। যেটা শেখানোর জন্য আমি শিখাচ্ছি। আর three D AutoCAD three D একটা normal software, three D just করার জন্য নর্মাল ভিউ, ম্যাক্সের মতো এত রেন্ডার কোয়ালিটি ক্লিয়ার আসবে, ম্যাক্স স্কেচের মতো জাস্ট শিখতে পারবেন। আপনাদের কোর্সে আছে, তার কারণে শিখাচ্ছি। বক্সে ক্লিক করবেন, এখান থেকে আমাদের যদি কোনো শেপটা এখন যদি প্রেস পুলে ক্লিক করি, যে প্রেস পুল, যে আমার প্রেস পুলের কাজ হয় কি হয় না, এই দেখেন প্রেস পুল, মাঝখানে ক্লিক করবেন, আর প্রেস পুলে এটা নিচ্ছেই না, না নিলে আমাদের তো কাজ করতে হবে। টু ডি ওয়াইফ্রেমটা অন করবেন, এখানে বক্সে ক্লিক করবেন, কোন পয়েন্ট থেকে নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা কত, হাইটটা দিয়ে দিবেন nine feet six inch. Okay, তারপর রিয়েলিস্টে ক্লিক করবেন, দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এবং কাজটা কমপ্লিট করতে পারবেন। এখন যদি এটা কমপ্লিট করি, বক্সে ক্লিক করবেন, প্রথমে বক্স দিয়ে করবেন, এখান থেকে এই পয়েন্ট, হাইটটা নাইন ফিট সিক্স। এখন এই পাশে যেহেতু দেখা যাচ্ছে, আমার দেখা গেলে আপনি টু ডি ওয়াইফ্রেম তো করে লাভ নাই, জাস্ট নাইন ফিট সিক্স দিবেন, অলগুলো কমপ্লিট করবেন। এখন যদি আমরা এটা প্রেস পুল দিয়ে করি, দেখি প্রেস পুলে ক্লিক করি, দেখি একটা কাজ হয় নাকি, এখানে মাঝখানে ক্লিক করবেন, এটা কিন্তু কাজ হচ্ছে, অনেক সময় ধরবে অনেক সময় ধরবে না, জাস্ট ক্লিক করবেন। কিন্তু আপনাকে কাজ জানতে হবে যে আমরা যদি কাজ না করে তাহলে কি করব, তাহলে এভাবে কাজটা করবেন। জাস্ট প্রেস পুলে, প্রেস পুল দিয়ে একেবারে, এটা যেহেতু বারান্দার ডিজাইনটা, বারান্দার ডিজাইন এটা আলাদাভাবে হবে, জাস্ট আমরা টয়লেটের অলটা তুলবো, জাস্ট মাঝখানে ক্লিক করবো, কোথায় মাঝখানে, মাঝখানে যদি না হয় আমরা ভেঙে ভেঙে কাজ করবো। প্রথমে কি দিবেন, এটা দেখবেন যে ব্লক আছে নাকি, ব্লক নাই, তাহলে এক্সট্রুড দিয়ে কাজ করতে পারবো না, বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন, ভেঙে ভেঙে কাজ করি, সমস্যা নেই। একটা নাইন ফিট সিক্স, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট দিবেন নাইন ফিট সিক্স, এই অল্টার কাজ কমপ্লিট। এখন যদি এটা কমপ্লিট করি, প্রেস পুলে ক্লিক করবো, সর্বপ্রথম প্রেস পুলে ক্লিক করবেন, ওকে, এখান থেকে হাইটটা কত দিবেন, নাইন ফিট সিক্স। আর প্রেস পুল কোথায় আরেকবার একটু আলোচনা করি। প্রেস পুল এই যে এটা, এক্সট্রুডের পরেরটা প্রেস পুল, হাইটটা দিয়ে দিবেন নাইন ফিট সিক্স। একইভাবে এটাও কমপ্লিট করবো, জাস্ট প্রেস পুলে ক্লিক করে মাঝখানে প্রেস পুলের প্রবলেম হলে একটু দেখবেন যে একটু কম বেশি করে দেখবেন, যে এখানে সিলেক্ট করে দেখি যে এটা কাজ হয় নাকি, এটা কাজ হচ্ছে না, আবার এন্টার দিবেন, এখানে ক্লিক করবেন, হ্যাঁ এবার কাজ হচ্ছে। একটু পয়েন্টের মাঝখানে বেশিরভাগ ক্ষেত্রে সেন্টারে ক্লিক করলে অটোমেটিক ভাবে হয়ে যায়, জাস্ট ক্লিক করলাম। এইভাবে যদি ক্লিক করে কাজ ওয়াল গুলো তুলতে পারেন, কলাম গুলো তুলতে পারেন, তাহলে তো এটা ইজি। এই অনুযায়ী কাজ করবেন। এই যে মাঝখানে ক্লিক করলাম, এখানে একটা অবজেক্ট রাখা যাবে না, জাস্ট এটা একটু দেখবেন যে সেন্টার জানিয়ে হয়, এটা হচ্ছে না, এন্টার দেবেন, তবে হচ্ছে না, এটা কাজও ফালায় রাখা যাবে না। কাজ হলে বক্স দিয়ে করবেন, বেশি প্রবলেম হলে বক্স, সমাধান হলো বক্সের মাধ্যমে কাজ করবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট স্টার্ট দিবেন। একইভাবে যদি আমরা এই পয়েন্টে ক্লিক করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এন্টার। এই ওয়ালটা যদি কমপ্লিট করি, কন্ট্রোল জেড দিব। ওকে, আমরা বক্স ক্লিক করব, বক্স দিয়ে করি, সমস্যা নেই। পেজ পুরো বেশি সমস্যা তো, অনেক সময় লেয়ার টেয়ারে অনেক ঝামেলা থাকে, বুঝতে পারছেন? তো এখান থেকে জাস্ট বক্সে করবেন। আমরা যেহেতু আউটসাইড ডিজাইন দেখাবো, এখান থেকে ইন্টারভিউ পাবেন না আউটসাইড, আর ম্যাক্সিমাম তো এত ডিপলি কাজ পাবেন না, ঠিক আছে? জাস্ট ক্লায়েন্টকে দেখাইতে পারবেন এই পাশে এই আছে, এই জানালাগুলো আছে, জাস্ট আউটসাইড। আর ইনসাইডে ওয়ালগুলো কিভাবে তুলবেন সেটা নিয়ে একটু পরে আলোচনা করি, আগে আউটসাইডের কাজগুলো কমপ্লিট করি। ওকে, জাস্ট এইভাবে ক্লিক করে ইন্টার দিবেন, একই মেজারমেন্ট তো, জাস্ট ইন্টার দিবেন, অটোমেটিক ওয়ালগুলো তুলে নেবে। আবার যদি দিক চেঞ্জ করেন, এদিক থেকে চেঞ্জ করতে পারবেন, চারটা দিক আছে, চারটা দিক থেকে চেঞ্জ করতে পারবেন। জুম করবেন। ওকে, আমরা বক্সে ক্লিক করব, বক্স দিয়ে কাজ করি। আর বক্সের কাজ করতে যে বেশি সময় লাগে আমারই না, জাস্ট ইন্টারের কাজ। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন ভিতরে ওয়ালগুলো দেখা যায় না, তাহলে কি করবেন, টু ডি ওয়াইফ্রেম। যাদের প্রশ্ন যে ভিতরেরটা দেখা যায় না, তাহলে এই পদ্ধতি অবলম্বন করবেন, টু ডি ওয়াইফ্রেম ক্লিক করবেন, কোন পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা দিয়ে দিবেন নাইন ফিট সিক্স। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আপনার এটা চোখের আইডিয়া থাকতে হবে যে কোনটা ওয়াল দেখা যায় না, এই যে এইটা। আর দেখা গেলে তো এই যে ওয়ালগুলো থাকলে তো এরকম ফ্রেম থাকবে, তার মানে আমার এগুলো ওয়াল নাই, এইগুলো ওয়ালগুলো কাজ করতে হবে, টু ডি ওয়াইফ্রেম করে আমরা কাজ করব। এটাও একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ইন্টার, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ইন্টার। আমরা যদি এই ওয়ালটা কমপ্লিট করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কি দিব, ইন্টার দিব। এই ইন্টারের কাজ আসলে দেখবেন যে কাজ হচ্ছে কি হচ্ছে না, তখন দেখার জন্য কি রিয়েলিস্টিক ক্লিক করবেন। দেখেন এই ভিতরে ওয়াল কিন্তু কমপ্লিট হচ্ছে, কাজ হওয়া হচ্ছে। আমরা এগুলা ওয়ালগুলো কমপ্লিট করব, বক্সে ক্লিক করব, এই টু ডি ওয়াইফ্রেমে ক্লিক করলাম। এখন আমরা প্রেস পুলে ক্লিক করি, অনেকক্ষণ পরে আবার একটু প্রেস পুলে চেষ্টা করি।
জাস্ট ক্লিক, এখান থেকে হাইড। একটু জুম করে কাজ করবো এবার। এবার প্রেস পুলের কাজটা করবো যে জুম করে, একটু জুম করে মাঝখানে রেখে জুম করে কাজ করবো। দেখি জুম করে কয়বার ওঠে, ঠিক আছে? এটা জুম করলাম, জুম করে মাঝখানে রেখে জুম করে তো প্রত্যেকবারই কাজ হচ্ছে, তার মানে আপনারা জুম করেই কাজ করবেন। জাস্ট একটু জুম করে কাজ করবেন। এবার কিন্তু কাজ হচ্ছে না, জাস্ট এই ডিসপ্লেতে থাকতে হবে। হ্যাঁ, ওকে, জাস্ট ক্লিক, একইভাবে মাঝখানে ক্লিক করলাম। এখন এই পাশে আর এই পাশে তো সেম। এখন আমরা যদি এটা প্রবলেম হয় তাহলে আমরা কি করব, বক্সে ক্লিক করব। যেগুলো প্রেস পুলের সাহায্যে কাজ হয় পরে এগুলো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার দেব। আবার কোন পয়েন্ট, এন্টার। এখন আমরা এখান থেকে রিয়েলিস্টিক ক্লিক করব, দেখেন অলগুলো কমপ্লিট হয়ে গেছে।